আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, জীবনের কঠিন মুহূর্তে আমরা সবাই আল্লাহর কাছে হাত তুলি। আমরা চাই আমাদের দোয়া কবুল হোক, আমাদের বিপদ দূর হোক। কিন্তু অনেক সময় আমাদের মনে হয় আমাদের দোয়া কি আসমানে পৌঁছাচ্ছে নাকি কোনো অদৃশ্য দেয়ালে আটকে যাচ্ছে। আজকের ভিডিওতে আমরা জানব এমন এক জাদুকরী আমলের কথা যা রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত এবং যা আপনার দোয়া কবুলের চাবিকাঠি, আর সেটি হলো ইস্তেগফার বা বেশি বেশি আসতাগফিরুল্লাহ পাঠ করা। আপনি যদি নিয়মিত ইস্তেগফার করেন তবে কিভাবে বুঝবেন আপনার tawbah কবুল হচ্ছে এবং আপনার দোয়া কবুলের সময় হয়ে এসেছে? চলুন জেনে নেই সেই সাতটি বিশেষ লক্ষণের কথা। ইমাম hasan al basri রহমতুল্লাহ আলাইহির কাছে এক ব্যক্তি এসে অনাবৃষ্টির অভিযোগ করলেন, অন্য একজন এসে অভাবের কথা বললেন, আরেকজন সন্তান না হওয়ার কথা দুঃখ প্রকাশ করলেন। তিনি সবাইকে একটাই সমাধান দিলেন, তোমরা আল্লাহর কাছে ক্ষমা চাও, ইস্তেগফার করো। ইস্তেগফার বা আসতাগফিরুল্লাহ কেবল পাপ মোচন করে না, এটি আসমানের দরজা খুলে দেয়। যখন আপনি মন থেকে tawbah করেন তখন আপনার আর আল্লাহর মাঝে কোনো গুনাহের পর্দা থাকে না, আর তখনই দোয়া কবুলের লক্ষণগুলো আপনার জীবনে প্রকাশ পেতে শুরু করে। আসুন একে একে সেই সাতটি লক্ষণ সম্পর্কে জানি। প্রথম লক্ষণটি হলো অন্তরে অনাবিল প্রশান্তি। আপনি যখন বেশি বেশি আসতাগফিরুল্লাহ পড়বেন তখন লক্ষ্য করবেন আপনার ইবাদতে আগের চেয়ে বেশি মনোযোগ বসছে। আগে নামাজে দাঁড়ালে মন ছটফট করত, কিন্তু এখন নামাজে দাঁড়ালে বা সিজদায় গেলে এক অদ্ভুত শান্তি অনুভব করছেন। কোরআন তেলাওয়াত করতে ভালো লাগছে। যদি দেখেন গুনাহের কাজ সেরে নেক আমলের প্রতি আপনার আগ্রহ বাড়ছে, তবে বুঝে নেন আল্লাহ আপনার প্রতি সন্তুষ্টি এবং আপনার দোয়া কবুলের পথ তৈরি হচ্ছে। লক্ষণ দুই, কঠিন কাজ সহজ হয়ে যাওয়া। দ্বিতীয় লক্ষণটি হলো অপ্রত্যাশিতভাবে কঠিন কাজ সহজ হয়ে যাওয়া। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিত ইস্তেগফার করবে আল্লাহ তার সব সংকট থেকে উত্তরণের পথ বের করে দেবেন এবং সব দুশ্চিন্তা দূর করে দেবেন। অর্থাৎ দেখবেন যে সমস্যাটি নিয়ে আপনি দিনের পর দিন চিন্তিত ছিলেন তার সমাধান এমন জায়গা থেকে এসেছে যা আপনি কল্পনাও করেননি। যদি দেখেন আপনার জটিল সমস্যাগুলো একে একে সমাধান হতে শুরু করেছে, তবে বুঝবেন ইস্তেগফারের বরকতে আপনার দোয়া কবুল হচ্ছে।
লক্ষণ তিন, পাপের প্রতি ঘৃণা সৃষ্টি হওয়া। তৃতীয় লক্ষণ, পাপ কাজের প্রতি অনীহা বা ঘৃণা। আগে যে গান শুনতে ভালো লাগতো, যে খারাপ আড্ডায় সময় কাটতে ভালো লাগতো, ইস্তেগফার করার পর হঠাৎ দেখবেন সেই কাজগুলো আপনার কাছে বিরক্তকর মনে হচ্ছে। আপনার মন চাইবে না আর কোনো মিথ্যা বলতে বা গীবত করতে। যখন দেখবেন নিজের অজান্তেই পাপ কাজ থেকে আপনি দূরে সরে আসছেন, তখন নিশ্চিত থাকুন আল্লাহ আপনার অন্তরকে পরিষ্কার করে দিচ্ছেন এবং তিনি আপনার ডাক শুনছেন। লক্ষণ চার, রিজিকের অভাবনীয় বরকত। চতুর্থ লক্ষণ, রিজিকে বরকত। আমরা অনেকেই রিজিকের জন্য চিন্তিত থাকি, কিন্তু যিনি নিয়মিত আসতাগফিরুল্লাহ পড়েন, আল্লাহ তাকে এমন উৎস থেকে রিজিক দান করেন যা তার উপর কল্পনার বাইরে। অর্থাৎ কোনো ভালো সংবাদ আসা, ব্যবসায় উন্নতি হওয়া অথবা অল্প অর্জনেও সংসারে বরকত দেখা দেওয়া, এগুলো সব দোয়া কবুল হওয়ার লক্ষণ। ইস্তিগফারকারীদের জন্য আল্লাহর আসমান থেকে বরকতের বৃষ্টি বর্ষণ করেন। লক্ষণ পাঁচ, অন্তরে নরম ভাব ও কান্না আসা। পঞ্চম লক্ষণ, অন্তর বিগলিত হওয়া। দোয়া করার সময় বা আল্লাহর কথা মনে হলে যদি আপনার চোখ দিয়ে আপনা আপনি পানি চলে আসে, ভেতরটা কেঁপে ওঠে, তবে এটি মমিনের জন্য সবচেয়ে বড় সুসংবাদ। পাষাণ হৃদয় দোয়া কবুলের জায়গা নয়, কিন্তু ইস্তিগফারের মাধ্যমে যখন হৃদয় নরম হয়, তখন সেই চোখের পানি আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে যায়। এটি দোয়া কবুলের অন্যতম শক্তিশালী একটি লক্ষণ। লক্ষণ ছয়, ভালো সঙ্গ লাভ করা। ষষ্ঠ লক্ষণ, পরিবেশ পরিবর্তন। আল্লাহ যখন কারো দোয়া কবুল করতে চান, তখন তাকে খারাপ বন্ধুদের থেকে আলাদা করে দেন। আপনি লক্ষ্য করবেন, যারা আপনাকে আল্লাহর পথ থেকে দূরে সরাতো, তারা আপনার জীবন থেকে সরে যাচ্ছে এবং তাদের জায়গায় এমন মানুষ আছে যারা আপনাকে আখিরাতের কথা মনে করিয়ে দেয় এবং সৎ সঙ্গ পাওয়ার আল্লাহর রহমতের একটি বিশাল নিদর্শন। লক্ষণ সাত, জিহ্বায় সবসময় জিকির জারি থাকা। সপ্তম লক্ষণটি হলো জিহ্বায় সবসময় আল্লাহর জিকিরে ভিজে থাকা। আপনাকে জোর দিয়ে তাসবিহ পড়তে হবে না, বরং আপনার অবচেতন মনেই আসতাগফিরুল্লাহ, সুবহানাল্লাহ বা দরুদ শরীফ চলে আসবে। কাজের ফাঁকে হাঁটা চলায় আপনার জিহ্বা যখন আল্লাহ স্মরণে ব্যস্ত থাকবে, তখন বুঝে নিন আল্লাহ আপনাকে ভালোবাসেন এবং আপনার চাওয়াগুলো তিনি পূরণ করার প্রস্তুতি নিচ্ছেন। প্রিয় দর্শক, আসুন আমরা আজ থেকেই জীবনের প্রতিটি মুহূর্তে ইস্তিগফারকে সঙ্গী করে নেই। দিনে অত্যন্ত একশো বার আসতাগফিরুল্লাহ পড়ি। কে জানে, হয়তো এই ছোট আমলটিই আমাদের দুনিয়া ও আখিরাতের মুক্তির কারণ হবে। আল্লাহ আমাদের সবাইকে বেশি বেশি ইস্তেগফার করার তৌফিক দান করুন এবং আমাদের দোয়াগুলো কবুল করুন। আমিন।
ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিন প্রচারে শরিক হন। জাজাকাল্লাহ খাইরান।